হ্যালো এভরিওয়ান, তো চলো আজকে তোমাদের সাথে একটা দারুণ recipe শেয়ার করছি। কিছুই না, এখন যেহেতু পিঠে পার্বণ চলছে, তাই পৌষ মাসের পিঠে উপলক্ষে আজকে আমি তোমাদের সাথে aske pithe বা chitoi pithe যাই বলো না কেন, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। দেখো, প্রত্যেক বছর এই পিঠে পার্বণের সময় আমি কিন্তু এই আস্কে পিঠেটা বানিয়ে থাকি। আর আমার শাশুড়ি মা পুলি পিঠে, দুধ পিঠে যেটাকে আমরা বলি দুধ পুলি, তো সেগুলো বানিয়ে থাকে। পাটিসাপটা এটাও আমার শাশুড়ি মা বানিয়ে থাকে। তো প্রত্যেক বছর মায়ের সাথে আমি এগুলোতে একটু একটু হেল্প করলেও এবছর আমি মাকে সেইভাবে হেল্প করে উঠতে পারিনি, সমস্তটাই মা একাই করেছে নিজে হাতে। কিন্তু এই যে পিঠেটা, এই চিতই পিঠেটা, এটা কিন্তু আমার ভীষণ ভালো লাগে বানাতে, আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। তো দেখো, মা চাল ভিজিয়ে রেখেছিল অলরেডি, আর শুধুমাত্র চালের গুঁড়িটা দিয়েই আমি আজকে চিতই পিঠেটা বানাবো, আর কিছুই দিচ্ছি না। এতে কিন্তু কাঁচা নারকলের কুঁড়ো দিয়েও খুব সুন্দর খেতে হয়, কিন্তু সেটা আমি দিইনি। তো এর মধ্যে শুধুমাত্র একটু লবণ দিয়েছি আর সামান্য পরিমাণে খাবার সোডা দিয়েছি। খাবার সোডা না দিলেও কিন্তু খুব সুন্দরভাবে এই চিতই পিঠে বানানো যায়। তো দেখো, ব্যাটারটা ঠিক এই রকম হবে, খুব মোটাও না আবার খুব পাতলাও না, সেইভাবেই এই ব্যাটারটা তৈরি করেছি। তো দেখো, আমি ঘরের যে কড়া সেই কড়ার মধ্যেই বানাচ্ছি, মাটির কড়াও আমি নিইনি। তো দেখো, প্রথম পিঠেটা বানানোর পরে আমি উনুনে দিয়ে রেখেছি অলরেডি, যেহেতু প্রথমটা দিতে হয়। তো সেকেন্ড পিঠেটা হলো এইটা। তো দেখো কত ছিদ্র হয়েছে, ছিদ্র হয়েছে মানে পিঠেটা খুব নরম হবে, ভিতরে ফাঁপা ব্যাপারটা তৈরি হবে। আর দেখো, একটা বেগুনের বোটা আমি কেটে নিয়েছি আর সর্ষের তেল নিয়ে জাস্ট কড়াই একটু বুলিয়ে নিলাম। প্রথম প্রথম দু একবার এটা দিতে হবে, তারপরে আর দিতেই হবে না, মানে আমাকে আর দিতে হয়নি তেলের লেয়ার। দেখো এমনি পিঠেটা কিন্তু উঠে যাবে। আর আমি আড়াই চামচ করে ব্যাটার এর মধ্যে দিচ্ছি, যাতে আস্কে পিঠেগুলো একটু বড় বড় হয়। তো আমরা এটাকে আস্কে পিঠেও বলি, আবার চিতই পিঠেও বলি। আর দেখো কত সুন্দর মিডিলটা ফুলেছে বন্ধুরা, তোমরা দেখলেই বুঝতে পারবে। আর ভীষণ সফট হয় এই পিঠেগুলো, কিন্তু বেশিক্ষণ যদি কড়ার মধ্যে রাখি আর আঁচের মাত্রাটা মানে আগুনের মাত্রাটা যদি বেশি দিয়ে দিই, তাহলে কিন্তু পিঠের নিচেটা পুড়ে যাবে। তো আগুনের মাত্রাটা কিন্তু কম রাখতে হবে, মানে লো ফ্লেমে রাখতে হবে। আর তারপরে পিঠেগুলো একটা একটা করে করে নিতে হবে, একটু সময় লাগবে, হার্ডলি দেড় মিনিট মতো লাগে, তো তার মধ্যে হয়ে যায় দেড় থেকে দু মিনিট। তো দেখো একটা একটা করে আমার সমস্ত চিতই পিঠে হয়ে গেল। আর প্রত্যেকটা পিঠেই কত সুন্দর হয়েছে দেখো বন্ধুরা। আর মিডিলেও কিন্তু দারুণ দারুণ ব্যাপার ফুলেছে আর ভীষণ সফট হবে। আমি তোমাদের একটা ভেঙে দেখিয়েও দেবো। আর এগুলো কিন্তু গুড় দিয়ে খেতে দারুণ লাগে। তো দেখো অলরেডি আমার সমস্ত পিঠে রেডি হয়ে গেছে। আর এটা আমি তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি বন্ধুরা কতটা সফট হয়েছে।
আর কতটা ফাঁপা হয়েছে তোমরা দেখলেই বুঝতে পারবে। এতে কিন্তু কিন্তু কিছুই দিইনি আমি, অনলি ফর চালের গুঁড়ি আমি মিক্সিতে করে নিয়েছি, তোমাদের আগেই দেখিয়ে দিয়েছি। দেওয়ার পরে সেটা দিয়েই আমি বানিয়ে ফেলেছি। তো বন্ধুরা, তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। টাটা।